আমার ছেলে গাছের আঙুর কাটতে যাচ্ছে, আস্তে করে দেখি দেখি হাতটা কাটিস না আবার। হ্যাঁ দেখি দেখি হাতে দেখা, বাহ আটটা আঙুর আছে থোকা।
এখানে কোথাও হয়েছে, এখানটা তো এই
এই যে এই থোকাটা আস্তে করে ধরে কাটবে, হ্যাঁ আস্তে করে, আস্তে আস্তে আস্তে, ওখানে হাত ঢুকিও না শোনা, হাত কেটে যাবে, থাক থাক ছেড়ে দাও ছেড়ে দাও।
ভেতরে কি করে
হ্যাঁ হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ ব্যাস, হ্যাঁ দাও।
আমি কাটা জানি কি করে কাটে।
হুম কাটা জানো? আর ওই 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 থোকাটা থাক, হ্যাঁ ওটা কালকে কাটবে, হ্যাঁ ঠিক আছে।
আরো আছে
হাত যেন না কেটে যায় বাবা, ওর মধ্যে খুব ধার, ঠিক আছে। তাহলে এই আঙুরগুলো কে কাটলো? তুই কাটলে? আচ্ছা, এবার আর কি কি কাটবো তুমি?
গাছপালা কাটবে।
এই গাছপালা, ফুল গাছ কাটে না বাবা।
তাহলে
আম কাটবা, আম কাটবা, আসো আসো আসো, কাঁচা মিঠে আম কাটবো, আসো।
দেখো
হুম আসো, কাঁচা মিঠে আম কাটবো, আসো।
কি রে
আস্তে আস্তে চলো, কাঁচা মিঠে আম কাটি চলো।
কাঁচা।
হুম দেখি আগে বড় হয়েছে কিনা দেখি, চলো আস্তে আস্তে চলো। ওখানে আবার পাখির বাসা আছে দেখো, দাঁড়া দাঁড়া দেখি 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 দেখি, চলো জঙ্গল আস্তে আস্তে। এই যে কাঁচা মিঠে আম ধরেছে, এই যে এই ছোট্ট গাছ, এই গাছটাতে কাঁচা মিঠে আম। এই দেখো,
এখানটা কত আম, ভর্তি আম।
এই দেখো সব কাঁচা মিঠে আম হয়েছে।
সরু কেটে দিতে পারে তোমার গাছ।
এই একটা আম, একটা আম। দাঁড়া দাঁড়া বাবা, একটা জিনিস দেখাই তোমাদের, দাঁড়াও। তুমি তুই আসিস না বাবা, হ্যাঁ এখানে। এই দেখো জঙ্গলের মধ্যে, ইরি বাবারে ইরি বাবারে দেখো, ইরি বাবারে দেখো কিরকম হা করছে, দেখেছ?
একটু একটু দেয় না দেখি তো কোথায় কোথায় দেখি
এই দেখো পাখি আম গাছের মধ্যে বাসা করেছে, কি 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 করছে দেখো, কি খাবে বলে। এই একটা ডিম রয়েছে, চলো বাবা এখান থেকে শিগগিরই চলো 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 চলো।
পাখি ভয় পাচ্ছে।
হুম আস্তে আস্তে চলো।
তাহলে আম কাটবে না?
এই যে আমাদের শরবতি লেবু গাছ, বেশ বড় হয়েছে গাছটা। চ চ চ শোনা, চলো চলো, আর বড় হয়নি বাবা।
আম কাট আম কাটবো তাহলে। তাহলে ওই আমটা কি করবো? ওই একটা আম
শরবতি লেবু গাছ, এই আমাদের শরবতি লেবু হয়েছে অনেক।
ডালপালা কেটে দিব।
হ্যাঁ কাটে না বাবা, আঙুল কেটে যাবে শোনা। বেল গাছ কাটে না, বেল গাছ কাটে না বাবা, বেল গাছ
কাটা ভরে আছে,
কাটা ভরে থাক না শোনা, তুই বোঝো না কেন? হাতের জিনিস পেয়ে কাটতে ইচ্ছে করে সবসময়, এক্ষুনি পড়ে গেলে ওটা কিন্তু লাগতো বাবা।
সাপগুলো কেটে ফেলি,
হ্যাঁ কেটে ফেলো আস্তে আস্তে। হ্যাঁ এই যে আমি ছেলে ওল গাছ লাগিয়েছিলাম, সব বড় হয়ে গেছে ওল গাছগুলো, দেখো পর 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 সব ওল গাছগুলো বড় হয়ে গেছে, সব ওল গাছ।
কেটে ফেলি, জঙ্গলে আছে কিন্তু।
হুম কি কাটছিস তুই? আস্তে আস্তে হাতে বাবা, একেবারে ইয়ে হয়ে যাবে, হাত কেটে একদম দুফাড়া হয়ে যাবে বাবা।